গ্রামের বাড়ির উঠানে দেশি_হাঁস পালন আমাদের দেশের এক চিরচেনা দৃশ্য। হাঁস খুব সহজে পালা যায়, বেশি খরচও লাগে না। এরা পুকুরের পানি, ধানের খেতে পাওয়া খাবার আর ঘরের সামান্য দানাতেই বেঁচে থাকে।
বাড়ির উঠানে হাঁস ছাড়লে তারা দল বেঁধে ঘুরে বেড়ায় আর একসাথে খেলাধুলা করে। হাঁসের ডিম পুষ্টিকর ও বাজারে ভালো দামে বিক্রি হয়। তাছাড়া হাঁসের মাংসও সুস্বাদু এবং আমাদের দেশে এর চাহিদা অনেক বেশি।
সঠিক যত্ন নিলে বাড়ির উঠানে হাঁস_পালন থেকে সহজেই বাড়তি আয় করা সম্ভব। তাই অবসর সময় আর উঠানের ফাঁকা জায়গা কাজে লাগাতে হাঁস_পালন হতে পারে একটি সুন্দর উদ্যোগ।
এই যে দেখতেছেন, বাড়ির উঠানটাই এখন হাঁসেদের খেলার মাঠ। একদল হাঁস মিলেমিশে হাঁটতেছে, কেউ খাইতেছে, কেউ আবার শুধু কোক কোক করে ঘোষণা দিতেছে, এই বাড়ি এখন আমাদের দখলে। দেশি_হাঁস মানেই ফ্রি এন্টারটেনমেন্ট। পানি দেখলেই ছপাস করে ঝাঁপ দেয় আর দানা পেলেই এমন খায়, মনে হয় 3 দিন না খেয়েছিল। কিন্তু ভাই, মজা শুধু দেখার মধ্যে না, আয়ও ভালোই হয়। ডিম দিবে, মাংস দিবে, আর প্রতিদিন আপনাকে দিবে একদম লাইভ কমেডি শো। তাই বলতেছি, যার উঠান খালি পড়ে আছে সেখানে হাঁস ছাড়েন, লাভও হবে, হাসিও হবে, দুইটাই একসাথে।
আর গ্রামের দৃশ্যটা এতটাই সুন্দর যে মন কেড়ে যায়। সবুজ গাছপালা, ধান ক্ষেত, সব মিলিয়ে অপরূপ। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে বলুন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।